মা বাবার মাধ্যমে সন্তানের জীবন লম্বা হয়, আর ওই মা বাবার বিচ্ছেদের কারণে, কুপ্রসঙ্গের কুসম্পর্কের কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সন্তানের জীবনে আপনারা কি বলেন তে আপনারা নষ্ট করে দিয়ে। মা বাবার সুসম্পর্ক সন্তানের হায়াত বাড়ে। মা বাবার সঙ্গে সৎ চরিত্রের মাধ্যমে, নেক আদর্শের মাধ্যমে, ভালো আখলাক ব্যবহারের মাধ্যমে সন্তানাদির হায়াত বাড়ে। মা বাবার সঙ্গর কুসম্পর্ক, মা বাবার সঙ্গর কটু কথা, মা বাবার সঙ্গর দুশ্চরিত্র, মা বাবার সঙ্গর বেয়াদবি, জ্বালা নির্যাতন, এটার মাধ্যমে সন্তানাদির হায়াত রে আল্লাহ কমাই দি। যেমন আমরা বৃক্ষের দিকে চাইয়া দেখি যে বৃক্ষর ডালগুলা বেহা তেড়া হয়, নিচ দিকে যায়, মাথাত লাগে, মানুষ হতে দিকদারি করে গাছ তাকে ডাল কাটিলেন। আবার যে গাছ যে গাছত ফল ফসল গুলা গাছটা ঝুঁকি গেছে, ফোড়া ফোড়ার বাপদারি নই গেছে, অর্থাৎ গাছ উল্টে দিব, কিছু ডাল খাটিয়া হালকা করে দিন। যদি আপনার কি ফসলের ব্যতিক্রমে, ডালর ব্যতিক্রমে গাছটা কি ডাল রে আলাদা করা হয়ে যায়, ডালর হায়াত নষ্ট হয়ে যায়, আমরা আমরার মাতা পিতার সন্তান আদি তাদের ডাল, তাদের শাখ, তাদের শাখা প্রশাখা, তাদের অংশ, তাদের জুজ, মাতা পিতার সঙ্গে সম্পর্ক বালা নাই, অটোমেটিকলি আল্লাহ তোমার হায়াত রসিরে বাটি করিলাই। তোমার গাছের ডালে ব্যতিক্রম করলে তুমি ডাল খাটিয়া গাছের হায়াত, ডালর হায়াত চালাই দাও। আল্লাহ কামুল হাকিমিনে আমরা জীবন দিছইন, মা বাবার সঙ্গে বালা ব্যবহার, হায়াত বাড়ে, জীবন বাড়ে, লম্বা হয়, শান্তি হয়, সুখ হয়। মা বাবার সঙ্গে ব্যবহার বালা নাই, অটোমেটিকলি আপনার আমার সবর দুর্বলতায় হায়াত কমে, ইজ্জত কমে, বরকত কমে, রহমত কমে, শান্তি কমে, সব কমে যায়। তবে নগদ নাই, পর্যায়ক্রমে পর্যায় পর্যায়ক্রমে যেদিন আমরা বুধবাই আমাদের উপরে অভিশাপ মা বাপর আই গেছে, তাদের অভিশাপে দুর্দশায় গেছে, এদিন আর এই সুযোগ মিলে না যে খান দিতাম, তৌবা করতাম, আর ফিরিয়া শান্তি ঘুরাইয়া আনতাম, আবার ঘুরিয়ে আইতে আইতে জিন্দগি শেষ। তার লাগি বাইরে মুসলমান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে ঘোষণা করছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। মানুষ, ওয়াসাইনাল ইনসান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা হুকুম করছি তোমাদের, ওসিয়ত করলাম তোমাদের, আদেশ দিলাম তোমাদের, মানুষ তোমাদের আদেশ করলাম কি ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে বালা ব্যবহার করিও। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইয়া তোমাদের জন্য ফরজ করে দিছি মানুষ, মাতা পিতার খিদমত তোমাদের জন্য ফরজ করে দিলাম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, কারণটা কি? পাক পরওয়ারদিগারে আলমে নিজেই ঘোষণা করা, হামালাতু উম্মু কুরআ ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহর জাতে ফরমাইরা কিতার লাগি মা বাবার লগে বাল্লা ব্যবহার করতে হয়? বলে হামালাতহু উম্মুহু কুরহা, তোমার মা যে তোমারে গর্ভ ধারণ করছেন, গর্ভ ধারণ করে অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট, সীমা নাই, সীমা নাই। এই কষ্টটা আল্লাহ জানে। মাইয়া জানেন সন্তান পেট লইয়া কেমন কষ্ট হইছে, আর জানে কে বলে আল্লাহ। আল্লাহ ছাড়া আর মাই ছাড়া সন্তান পেট লওয়ার কষ্ট আর কেউ বোঝা সম্ভব নয়। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোমারে তোমার মায় প্রসব করছেন যে কত কষ্ট করছেন, কত কষ্ট করছেন। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, গর্ভ ধারণ করায় আর দুধ খাওয়া নিয়ে ত্রিশটা মাস তোমার মার কষ্ট হয়েছে। ত্রিশ মাস বাদে কষ্ট গেছে কিনি না? আমরা তো দেখি দশ বারো বছর পর্যন্ত মাইয়ে পোশাক পরিচয়, মাইয়ে পোশাক পরিষ্কার করে দেওয়া লাগে, বিছনা জাড়িয়া দেওয়া লাগে, জরুরতে মুখ তুলি খাওয়ানি লাগে, জরুরতে বেমার আজারে কিনারে লইয়া শয়ন করা লাগে। বারো চোদ্দ পনেরো বছর পর্যন্ত তো এই হালতে যায়। আল্লাহ কইতরা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তোমারে গর্ভ ধারণ করায় দুধ পান করা নিয়ে কষ্টটা কতদিন করছো? ত্রিশ মাস, আড়াই বছর। যে মায়ে তোমার জন্য এত কষ্ট ত্যাগ স্বীকার করলো, যে বাবায় তোমার জন্য উপার্জন করতে গিয়া, তোমার জীবন রক্ষা করতে গিয়া, খানা পিনা করতে গিয়া, মানুষ করিয়া তুলতে গিয়া, তোমার বাবায় তোমার জীবন তার জীবনটা বিসর্জন দিল। পাক পরওয়ারদিগারে আলমে ফরমায় ওয়াবিল ওয়ালিদাইন, আয়াত হইলা খালি মার মা, আয়াত ফরমাইলা, আয়াত শেষ অংশ, তোমার মায় গর্ভ ধারণ করছেন, তোমারে উরখা করলইছেন, দুধ খাওয়াইছেন কতদিন? গর্ভ আর কুলে লোয়ায় ত্রিশ মাস, নিম্নমান ত্রিশ মাস। ছয় মাসে বাচ্চা প্রসব হইতে পারে। যদি কোনো বাচ্চা ছয় মাস পরে তার মায়ের উদর তাই জন্ম নেয়, তাহলে আপনার এই বাচ্চা ওই বাবার যাই নই মারে আপনার শাদী করছেন, বাচ্চাটা বাবাই গসতে লাগবো। আল ওয়ালাদু লিল ফিরাশি ওয়ালিল আহিরি আল হাজারু, মায়ে যদিও অন্য কোথায় বিবাহের আগে ব্যতিক্রম করিয়া থাকে, আর বিয়ার মাত্র করে ছয় মাস পরে সন্তানের জন্ম নেই, তাহলে বউ যান বাচ্চা তাই গোসা লাগবো, দুনিয়ার কেউরে আর দেওয়া হইতো না। এতে যদি প্রমাণে প্রমাণিত হয় যে আগে মায়ে অবৈধ সম্পর্ক করছে, সেটার সাজা মায়ে পাইব, বাচ্চার ভরণ পোষণ যাই বিয়া করছেন মহিলারে তাই গ্রহণ করা লাগবে। তাহলে গর্ভর নিম্নমান হওয়া হইল সময় হইল ছয় মাস, আর বাচ্চায় দুধ খায় ছ মাস, তার বার বলে বেলা ইখতিলাফ হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদা।
একইবারে কোনো ইখতিলাফ নাই, কোনো মজহবি, সব মজহব একমত। বাচ্চার দুধ খাওয়ার টাইম দুই বছর, দুই বছরে চব্বিশ মাস, আর গর্ভের সময় নিম্নমান ছয় মাস, ছয় মাসে আর চব্বিশে আড়াই বছর। আড়াইটা বছরের মা শুধু আল্লাহ মায়ের জন্য মাতিলা। তোমার মায় তোমারে গর্ভ ধারণ করলো, আপনার স্তনের দুধ তোমার মুখের মধ্যে দিল, কুলোর মধ্যে তোমার বহন করিয়া ঘুরলো, তোমার পেশাব পায়খানা, তোমার নানান নমুনার আপনার কি বলে তকলিফদায়ক বিষয়বস্তুগুলারে বরদাস্ত করলো। কইলা খালি মার মা, বাপর মাত তো আনছই না। তাহলে আয়াতর ফয়লা চাইতে এখন যাওয়া লাগবো। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। ওয়ালিদ বাপ, ওয়ালিদা মা, ওয়ালিদাই দুই বছর, তসনিয়া মার বাপ। নেক ব্যবহার করো কার লাগি? কারার লাগি? মা এবং বাবার লাগি। বাপের তো ফেটো লইন না, ফেটো লোয়ার কষ্ট বাপে জানেন না, বাপে দুধও খাওয়াইন না, দুধ খাওয়ানির কষ্ট বাবাই জানেন না। এই দুই খাম জানেন খে মাইয়ে, এই দুই খাম জানেন খে বলে মাইয়ে। পেটের কষ্ট, গর্ভের কষ্ট, দুধ দুহনের কষ্ট, এই দুই কষ্টটা মায়ে জানে আর কেউ নাই। কিন্তু জন্ম রাখতাই মরণ পর্যন্ত আপনার খাওয়া পিয়া মানব বানানি, আদর্শ চরিত্র দেওয়া, সর্বকিছুতে আপনার শরীক আছেন বাবা। এজন্য আল্লাহর যাতে ফরমাইরা ও বিল ওয়ালিদাইনি ইহসানা, দুইজন সমান সমান ব্যবহার, দুইজনে ভাইতা, মাইও ভাইতা বাবাইও ভাইতা। কি ব্যবহার? আল্লাহর বন্দেগান মাতকান রে তুলা উলট পালট করে ঘুরাই দিলে বালা করে বুঝের মধ্যে আমরা পয়লাই জানলাম মা বাবার সঙ্গে আর ভালো ব্যবহারে হায়াত হায়াত বাড়ে, রুজি বাড়ে, রিজেক বাড়ে, ইজ্জত বাড়ে, শান্তি বাড়ে। আর মাতা পিতার সঙ্গের দুর্ব্যবহারে হায়াত কমে, ইজ্জত কমে, দৌলত কমে, সুখ কমে, শান্তি কমে। ইহা তককে মরতে সময় ইমান নসিব না হওয়ার সম্ভাবনা বেশ থাকে। মা বাবার সঙ্গের সুসম্পর্কিত সন্তান রাস্তাঘাটে হাট বাজারে যতায় ততায় পড়িয়া মরে না। আর মা বাবার সঙ্গ তো আপনার দুষ্ট মা বাবার সঙ্গে দুর্ব্যবহারকৃত সন্তান অ্যাক্সিডেন্টে রাস্তাঘাটে হাট বাজারে হিয়াল কুকুরের মতো মরণ, ইহা তো কে ইমান নসিব হয় না। মা বাবার সঙ্গে আদর্শ রাখনেওয়ালা সন্তান ইমান ছাড়া মরত নাই, রাস্তাঘাটে হিয়াল কুকুরের মতো মরত নাই। যার সম্পর্ক তার মা বাবার সাথে বালা নাই, দুনিয়াতে ইজ্জত দৌলত নাই, মরতে শ্রীগাল কুকুরের মতো মরে। শ্রীগাল কুকুর যেমন চিৎ চিৎকার দিয়া জোতায় তোতায় মরে, তার সাহায্যে কেউ আসে না। কলাগান মাতা পিতার নাফরমান সন্তান, মাতা পিতার সাথে দুর্ব্যবহারকারী সন্তান জোতায় তোতায় শ্রীগাল কুকুরের মতো মরে, বেইজ্জতির মৌত হয় আর মরণের সময় মানুষ দৌলত নসিব হয় না।
এজন্য আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কুল মানুষের ভালাই চাইন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মা বাবা কইতে সময় মুমিন সকল সম্বোধন করছেন না, মানুষ। ওয়াসাইনাল ইনসান, ইনসান অর্থ মানুষ। ওয়াসাইনাল ইনসান, আল ইনসান খাস যত মানুষ আছে, আল ইনসান আলিফ লাম ব্যবহার করি আল্লাহর যাতে বুঝাইছেন আল ইনসান অর্থাৎ যত সম্প্রদায়ের মানুষ, যত জাতের মানুষ, যত ধর্মের মানুষ, অর্থাৎ মানব জাতি, চাহে ইহুদি হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, মজুসি হোক, মুমিন হোক, মুসলমান হোক, নাস্তিক হোক, পৃথিবীর যে কোনো মানুষ আল্লাহর যাতে ফরমাইরা, হে পৃথিবীর মানব সম্প্রদায়, তোমরা তোমাদের মাতা পিতার সাথে উত্তম আদর্শ করো। এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর হুকুম। মানুষ জাতি যদি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মা বাবার সঙ্গে ভালো আদর্শ করিলায়, তাহলে আল্লাহর সৃষ্টি জগৎ আপনার কখনো শান্তি বন্ত নাই। জমিন শান্তি হয় বাইরে মানুষের আদর্শে। মানুষ যখন মাতা পিতার আদর্শ সন্তান হয়ে যায়, মাতা পিতার আদর্শ হয় আল্লাহর সৃষ্টি সমুদায় মানব সম্প্রদায় শান্তি পাইলায়। সাম্প্রদায়িক আর নাই। মা বাবার আদর্শ সন্তান সাম্প্রদায়িকতা করে না। সকল কয়লা আমরা তাই দমন হয়। মা বাবার আদর্শ সন্তান ধর্ম ভিত্তিতে যদি আদর্শ সন্তান হয়, এইগু আর এস এস হইতো নাই, বজরঙ্গ হইতো নাই, আর এস এস হইতো নাই, বজরঙ্গ হইতো নাই, মুসলমান আর এস এস হইতো নাই, মুসলিম বজরঙ্গ হইতো নাই, হিংসুক হইতো নাই, নিন্দুক হইতো নাই, কেউর ক্ষতিকারক হইতো নাই। আদর্শ মা বাবার আদর্শ সন্তান ভালো মানুষ, উত্তম মানুষ। মা বাবার আদর্শ সন্তান, মা বাবার স্নেহের সন্তান, মা বাবার সঙ্গে সুসম্পর্ক রাখনেওয়ালা সন্তান আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফিরিস্তার নিয়ে এদের ব্যবহার করিয়া দে। যার মধ্যে ফিরিস্তার মতো আদর্শ আছে, তার দ্বারা আল্লাহর সৃষ্টি কেউর সৃষ্টি জগতের ক্ষতি হওয়ার আশঙ্কা নাই। তার মাঝে হিংসা থাকে না। আদর্শ মানুষের মধ্যে হিংসা নাই। হিংসায় আমরা কত গুনাহ করায়, হাজার হাজার গুনাহ। আদর্শ সন্তানের মধ্যে লোভ নাই, লালস নাই। আদর্শ সন্তানের মধ্যে জিদ নাই। আদর্শ সন্তানাদের মধ্যে দুনিয়ার লোভ লালস বেশি নাই, আখেরাতর বিশ্বাস বেশ, আখেরাতর ইয়াকিন বেশ, উত্তম চরিত্র উত্তম আমল হয় তার বেশ। এজন্য আল্লাহর যাতে সৃষ্টি জগৎরে শান্তিতে রাখার জন্য সমুদয় মানব সম্প্রদায়ের জানাই দিলা, বিশ্বের মানুষ তোমরা তোমাদের যা মা এবং বাবার সঙ্গে ভালো ব্যবহার করো।
হ্যাঁ মুসলমান, আল্লাহর বন্দেগান তালাশ করি দেখো, নাস্তিকতার দেশের দিকে যদি যাও, নাস্তিকদের অসংখ্য দেখবাই মা বাপ মুরব্বী দুর্বল বেমারি হয়ে গেলে কি বলেন তে বৃদ্ধাশ্রমের মধ্যে নিয়ে তৈয়া, তার মাঝে ধর্মের গুণাগুণ নাই। সে মা বাপ বিষয়ে কিছুই বুঝে না, স্রষ্টার নিয়ম নীতিরে মানে না, স্রষ্টাই মানে না, নাস্তিক আর নিয়ম নীতি মানব কেনে? এজন্য নাস্তিকেরা তাদের মা বাপ দুর্বল হইলে নিয়ে তৈ বৃদ্ধাশ্রম। নাস্তিকেরা তাদের মা বাপ বেমারি হয়ে গেলে তৈন রাখেন বৃদ্ধ আশ্রম। আল্লাহ যত মাইরা মা বাপ দুর্বল হইলে কিনারায় থাকার জন্য, তাদের নেক দোয়া লওয়ার জন্য, মা বাপ দুর্বল হয়ে গেলে বেমারি হয়ে গেলে তাদের সেবা যত্ন করার জন্য, মা বাপ অসহায় পড়ে গেলে তাদের সহায়তা দেওয়ার জন্য। আর আমরা দেখতে পাই নাস্তিকতার দেশের দিকে তালাশ করলে নাস্তিকেরা শতকরা নিরানব্বই জনে তাদের দুর্বল মা বাবারে রাখে নিয়ে বৃদ্ধাশ্রমের মধ্যে। যে যখন তার হে নিজে তার বাপ মারে বাপরে দুর্বল সময় কিনারত জায়গা না দিয়া, বেমার সময় কিনারা না রাখিয়া বৃদ্ধাশ্রম রাখছে, তার ছেলে দেখি এখান শিখছে না। দাদা দাদি মুরব্বী হয়ে যাওয়ায়, ওকেজো হয়ে যাওয়ায়, বয়সালা হয়ে যাওয়ায়, বেমারি হয়ে যাওয়ায়, আমার বাপে আর মায় মিলিয়া সেবা যত্ন কর্তা ভার্তা নাই করিয়া রাখছেন বৃদ্ধাশ্রম। তাহলে উপকার দরকার, যেদিন আমার মা বাবিলা দুর্বল হইবা, দাদা দাদির মতো আমিও নিয়া তাদের বৃদ্ধাশ্রম তৈম। কেননা দেখা বিদ্যা শিক্ষা বিদ্যা।